দুনিয়ার কোন পীর যদি বলে আমি গায়েব জানি, ওটা পীর না ভণ্ড? তাহলে ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? কিছু কিছু দরবার আছে কয় পীর সব জানে, তোর পীর কচু জানে, কথা কোন আছে না ভণ্ড? ওদের দরবারে যায় মানুষ লাফালাফি করে। আবার কিছু পীর গান বানাইছে, কয় পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে পীর বলে নামাজ রোজা লাগবে না, ওটা পীর না টাটকা শয়তান। এই দুনিয়ার এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল নামাজ আদায় করে নাই। আর এই ভণ্ড পীর বলে কি, সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবি, এরকম টাটকা শয়তান আছে না নাই? তবে চাঁপাই নবাবগঞ্জ অবশ্য পীর মুরিদি নাই, এদিকেও পীর সাহেব আছে। হককে পীর থাকলে সমস্যা নাই। রাগ করতেছে নাকি আপনারা? পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়া শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বড় বড় আল্লাহ ওয়ালারা ছিলেন, তাদের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার হয়েছে। কথা বলে ঠিক কিনা? পীর তো সেই হযরতের শাহজালাল খানকায় পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। আর এখনকার পীর খালি গরু ছাগল নেওয়ার পীর, কথা বলে না, গরু ছাগল নেওয়ার জন্য বসে থাকে। এরকম ভণ্ড আছে না নাই? পীরের দরবারে গরু ছাগল দিয়ে জান্নাতে যাওয়া যাবে আর সব পাওয়া যাবে? কোন হুজুর বলছে? ও পীর যদি আল্লাহওয়ালা হয় সে তো জান্নাতে যাবে, তাহলে গরু ছাগল দিয়ে কি করবেন? অতএব এলাকায় যে গরিব মেয়ের বিয়ে হয় না, ওর বিয়েতে গরু জবাই করে মেহমানদারি করা দেন, আল্লাহর আরশ খুশি হবে। এলাকায় যদি এতিমখানা মাদ্রাসা থাকে, ওই ছাগলটা এতিম বাচ্চাদেরকে রান্না করে খাওয়ান, আল্লাহর আরশ খুশি হবে। কথা বলে ঠিক কি না? খবরদার, কোন ভণ্ড পীরের দরবারে যাওয়া যাবে না। আমার দেশে নারী পুরুষ একত্রে জিকির করে, এরকম ভণ্ডামি আছে না নাই? যে পীর নিজের ইমামতিতে নামাজ আদায় করে, এগুলো হলো পীর। কথা বোঝা গেছে? যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ বলে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, হককে নিয়ে আল্লাহ ওয়ালাদের সাথে আমরা ওঠা বসা করব। কথা বলে ঠিক কি না? ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে না। মাজারগুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার আসর, গাঁজা খায়া মুখদারি সব লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোটা খুঁজে পাওয়া যায় না, বগলে চুলদের বেরি বেরি হয়েছে। সুন্দরবনে এই অবস্থা হলে বান্দরবনে কি অবস্থা? আর মাজারগুলোতে এমন কায়দা গাঁজা খায়া ধোঁয়া ছাড়তেছে, মনে আসমানে ঠেকলেই জান্নাত, নাউজুবিল্লাহ কন। এমন কায়দায় মাজার গুলোতে গাঁজা খায়া ধোঁয়া ছাড়তেছে, বাইরে থেকে প্রশাসনের লোকেরা দাঁড়ায় দেখতেছে আর মনে করতেছে ওরসের রান্না হচ্ছে। ওই ধোঁয়া দেখে কি মনে করতেছে? কথাকে বোঝা গেল। রাগ করবেন না, বলতে গেলে লম্বা সময় হবে, এত সময় নাই, আগেই তো দেড় ঘন্টা খায়া ফেলে দিয়েছেন, কি বলবো, তাড়াহুড়ো করে কি আলোচনা হয়? কথাকে বোঝা গেল। মনের মতো কথা শুনতে চাইলে একটু সময় দেবেন। আমি দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করবো, আপনার সমস্যা?
আমি যদি বারোটায় ছেড়ে দিতাম, কমিটির লোকেরও মন বেজার, আপনাদেরও মন বেজার। এখন যা করতেছি সব আপনাদের ভালোবাসা। বোনাস টাইম চলতেছে, বোনাস। লিল্লাহে তাকবীর। তাহলে বাদশা কি বলতেছে? জনগণ স্বপ্নের কথাও বলা লাগবে, স্বপ্নের ব্যাখ্যাও বলা লাগবে। জনগণ কি পারবে? পারবে না। সময় বেঁধে দিচ্ছে, সময়। কয় সাত দিনের আলটিমেটাম দিলাম, এই সাত দিনের মধ্যে যদি আমি স্বপ্নে কি দেখেছি না বলতে পারো, স্বপ্নের ব্যাখ্যা না বলতে পারো, তোমাদেরকে ধরবো আর ফাঁসি দিয়া মারবো। অপরাধ কি জনগণ করছে? স্বপ্ন দেখছে কে? ব্যাখ্যা না জানলে সমস্যা হবে কার? তাহলে জনগণের কোনো দোষ আছে? তার মানে জালেমদের কাছে অপরাধ করা লাগে না, জালেমেরা বিনা অপরাধে মানুষকে বিদায় করে। সামনের দিকে যাই, লম্বা হবে, লম্বা করবো না বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত এই শোনেন, ভালো করে শোনেন বাজান গো আমার। এইবার বাজান গো আমার জেলার জেলখানায় ঘুরতেছে, জেলারের মাথার টেনশন আছে না নাই? নবী দানিয়াল ডেকে বলে, জেলার এই দিকে আসো, তোমাকে দেখে মনে হয় তুমি চিন্তায় আছো। জেলার ডেকে বলে, ও নবী দানিয়াল, আপনারে কি বলবো, আমার বাদশা একটা স্বপ্নে দেখে কি যেন দেখেছে, স্বপ্নের কথা বলতে পারলো না, জনগণকে হুমকি দিয়েছে। সাত দিনের মধ্যে বাদশা স্বপ্নে কি দেখেছে, স্বপ্নের কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে, না হলে যারা এই দেশের স্বপ্নের তাবির কারো কাছে ব্যাখ্যা বলতে পারে ওদেরকে বাদশা ফাঁসি দিয়ে মারবে। নবী দানিয়াল ডেকে বলে, জেলার, তোমার বাদশার কানে খবর পৌঁছায় দাও, তোমার বাদশা স্বপ্নে যা দেখেছে সেইটাও আমি জানি, স্বপ্নের ব্যাখ্যা কি হবে তা আমার জানা আছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এইবার জেলার সংবাদ পায় মারছে দৌড়, যায় বলে, ও বাদশা, আপনার টেনশনের ঔষধ পাইছি, জেলখানে একটা আসামি আছে, সে আপনার স্বপ্নের কথাও জানে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে পারে। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহু আকবার বলে। খেলার নাম বাবাজি। এইবার যায় বলে, ও দানিয়াল, বাদশা তোমাকে ডেকেছে। এইবার নবী দানিয়াল জেলারকে ডেকে বলে, জেলার, আমাকে যদি বাদশার কাছ পর্যন্ত পৌঁছাইতে পারো, শুনে নাও, আমার একটা শর্ত আছে, আমি জেলখানা থেকে তখন বের হব, আমার সত্তর হাজার লোককে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে আগে জেলখানা থেকে বের করে দাও, সবার শেষে আমি বের হব। আল্লাহু আকবার বলে। নেতা কারে বলে? নবীরা কেমন নেতা ছিল? সুবহানাল্লাহ বলেন। আপনি যাত্রার পিছনে স্লোগান দিতে চান, নেতা পাইছি একখান, বল্টু দুলা ভাই, দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলা ভাই গেছে কবরে, তোমরা কেন ওপরে? যাত্রার পিছনে স্লোগান দিলে হবে না। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গুমশ্রীতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত।
রাগ করতেছে? যাত্রার পিছনে স্লোগান দিলে হবে না। যে নেতা আপনার জন্য জীবন দিতে রাজি, আপনিও সেই নেতার জন্য জীবন দিতে রাজি থাকেন। যে নেতা আপনার সুখে দুঃখে পাশে থাকবে, আপনিও নেতার সুখে দুঃখে পাশে থাকেন। নেতা বুঝে লাফালাফি করেন, মিশে লাভ দিন না। কথা কয় না কেন? আপনি নেতার মহাব্বতে চাঁপাই নবাবগঞ্জে মিছিল করতে গেলেন, মিছিল থেকে পুলিশ এসে একশো জন গ্রেপ্তার করলো নেতা সহ। নেতার তো মামু খালু দাদা টাকার গরম অভাব আছে, সকালে জেলখানায় ঢোকে বিকেলে বের হয়। তুমি গরিব জনগণ, কৃষিক্ষেত্রে কাজ করো, রিক্সা চালক ভ্যান চালক, তোমারে দেখবে কি? কথা কয় না, কথা কয় না। আর নেতা যদি ভালো হইতো তারা বলতো এই জনগণ কৃষিক্ষেত্রে কাজ করে, একদিন রোজগার না করলে ওদের রান্না হবে না, ওদের চুলে আগুন জ্বলবে না, ওদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারবে না। বিদায় আমি নেতার জামিন পরে, আগে এই গরিব মানুষগুলো ভালোবেসে জেলখানায় গ্রেপ্তার হয়েছে, আগে এদের জামিনের ব্যবস্থা করো। আমার একজন কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না। এটা হলো নেতা। আর যদি আপনারা ভেলাইও নিজে এসে এসি রুমে ঘুমায়, বুঝবেন ভেজাল আছে। এই জন্য যাত্রার পিছনে লাফাইয়া বউ বাচ্চা কষ্ট দিন না, কথা কয় না।